আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায়, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। বরাবরের মতো নতুন একটি আমলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুগণ, সম্মানিত দিনী ভাই ও বোন, আপনাদের মাঝে প্রায় কয়েকদিন পর চলে আসলাম ভিডিও নিয়ে, আমলের ভিডিও। তো বন্ধুগণ, যে আমলের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটি হলো কিভাবে আপনাকে যদি একটি কুকুর কামড় দেয় তার ক্রিয়া নষ্ট করবেন কিভাবে, তার বিষ কিভাবে নষ্ট করবেন, যাতে করে কুকুরের কামড় দেওয়ার কারণে আপনার কোনো ক্ষতি না হয়। কুকুর মানুষকে কামড়াতেই পারে, কিন্তু তার যেন কোনো ইনফেকশন এগুলো যেন না হয়, তার বিষ শরীরে গিয়ে কোনো যেন সমস্যায় সৃষ্টি না করে। খুবই পরীক্ষিত আমল, খুবই উপকারের আমল নিয়ে আসলাম বন্ধুগণ। তো বন্ধুগণ, তার আগ দিয়ে একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কলিজার অন্তরের অন্তরস্থল থেকে। সম্মানিত বন্ধুগণ, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করিয়ে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওতে একটি কমেন্ট করে দিন, কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন, কোন বিষয়ে আপনি আমল চান, ভিডিও কেমন লেগেছে একটি লাইক দিয়ে দিন, সেই সাথে ভিডিও শেয়ার করে দিন, প্রতিটি মমিন মুসলমানের দরজায় যেন ভিডিও পৌঁছিয়ে যায় বন্ধুগণ। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমরা এখনই আমল শিখে আসি বন্ধুগণ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত বন্ধুগণ, আমলটি এমন একটি আমল, সেটি হলো কোরআনের একটি আয়াত আপনাকে শেখায়া দিব। প্রথমে আমি আয়াত শেখায়া দিচ্ছি।
তারপরে আমি নিয়ম শেখায়া দিব কিভাবে কি করতে হবে। তার আগ দিয়ে একটি কথা বলতে চাই, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিও কেউ টেনে টুনে দেখবেন না, টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আলোচনা শুনতে হলে ভিডিওর সাথে আপনাকে থাকতে হবে শেষ পর্যন্ত। বন্ধুগণ, এবার কথায় ফিরে আসি, আমলে ফিরে আসি। আমলটি হলো কোরআনুল কারীমের 30 নম্বর পারার একটি সূরার শেষ অংশ। সূরাটির নাম হলো সূরা তরিক। সূরা তরিকের শেষ অংশ। আয়াতটি আমি বলে দিচ্ছি, সেই সাথে আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি বন্ধুগণ। বন্ধুগণ, আয়াতটি হলো, আমার সাথে সকলেই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই আয়াতটি আবারও বলে দিচ্ছি, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আর যদি আপনি মিলায়া পড়েন তাহলে এভাবে, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। তো বন্ধুগণ, এইভাবে আপনি কি করবেন, এক গিলাস পানি নেবেন। আপনাকে যদি কুকুর কামড় দেয় বা আপনার সন্তানকে যদি কুকুর কামড় দেয়, আপনি কি করবেন, এক গিলাস পানি নেবেন। নিয়ে এই আয়াতটি, আমি যে আয়াতটি বলে দিলাম, এই আয়াতটি এবং স্ক্রিনে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতটি আপনি কি করবেন, 40 বার পড়বেন, 40 বার ফোঁ দিবেন, অর্থাৎ 40 বার পড়বেন, 40 বার দম দিবেন ওই পানির মধ্যে। ওই এক গিলাস পানি খাবেন। আপনাকে যদি কুকুর কামড় দেয় বা আপনার সন্তানকে যদি কুকুর কামড় দেয় তাহলে খাওয়াবেন, যাকেই কামড় দেয় আপনি খাওয়াবেন। 40 বার পড়বেন, 40 বার ফোঁ দিবেন পানিতে। এরকম করে একই নিয়মে আপনি একে ধারে 40 দিন, একেধারে 11 দিন এই আমল করবেন বন্ধুগণ। খুবই পরীক্ষিত আমল, একেবারে খুবই পরীক্ষিত আমল। আপনি একে ধারে কি করবেন, 11 দিন এই আমল করবেন। আপনি যদি জোহরের নামাজের পরে এই আমল করেন, প্রতিদিন জোহর নামাজের পরেই করতে হবে, এরকম 11 দিন করবেন। আপনি যদি ফজরের নামাজের পরে করেন, প্রতিদিন ফজরের নামাজের পরেই করবেন। আপনি যদি এশার নামাজের পরে করেন, প্রতিদিন এশার নামাজ, অর্থাৎ যেই সময় আপনি করবেন আজকে, সেই সময়টা কালকেও করতে হবে আপনাকে। এই আমলটি তাদেরই কাজে লাগবে যারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে ইমানের বলে বলিয়ান আছে, সেই সাথে যারা মহান আল্লাহ তাআলাকে ভালোবাসেন, যারা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, সবচেয়ে বড় কথা হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ, তাদের জন্য এই আমলটা গ্রহণযোগ্য। এই জন্য বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই আমলটি করার কারণে আপনার কুকুরের বিষ আপনার শরীর থেকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, আল্লাহ যদি চান। আশা করি বুঝতে পেরেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ রব্বুল আলামিন ইমানের বলে বলিয়ান করার তৌফিক দান করুক আমাদেরকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানি শক্তি দান করেন। আল্লাহুম্মা আমিন।